সংসার ধর্ম আমি কেমন করে করব? আমার যে সদ্য বিবাহ হয়েছে। এ কি, এই যে আমার পাশে সদ্য বিবাহিতা নারী, আমি এখন কি করব? আমার যে নিষ্কাম, আমি যে কামশক্তি হারিয়ে ফেলেছি, কিন্তু মনসাকে কেমন করে আমি এখন পরিত্যাগ করব? ওকে যে পরিত্যাগ করে আমার চলে যেতে হবে। সংসার ধর্ম যে মুনি ঋষিদের জন্য নয়, কিন্তু এখন আমি কি করি? ও, আমার মনে পড়েছে, পিতাকে আমি কথা দিয়েছিলাম, মনসা যদি কোনোদিন আমার কথার অবাধ্য হয় সেদিন আমি ওকে পরিত্যাগ করব। এত রাত্রে মনসাকে আমি এখন ডেকে তুলবো, বলবো মনসা ছুটে যাও সেই তমসা নদীর তীরে, পঞ্চপ্রদীপ কোষাকুষি ফেলে এসেছি, আমার এনে দাও। কিন্তু মনসা সদ্য বিবাহিতা নারী কিছুতে যেতে চাইবে না, আমি ওকে জোর করব, কিন্তু ও যেতে চাইবে না, আমি আরো জোর করব, কিন্তু ও যাবে না। সেই সময় সেই সুযোগে মনসাকে পরিত্যাগ করে জন্মের মতো চলে যাবো সেই তমসা নদীর তীরে। বেশ, এখন আমি মনসাকে ডেকে দেখি।
কি আছে স্বামী, এত রাত্রে অমন করে চিৎকার করছো কেন?
মনসা, বড় সর্বনাশ হয়ে গেছে জানো। জানো মনসা, আমি ভগবানকে সাধন ভজন না করে জল পর্যন্ত স্পর্শ করতে পারি না, কিন্তু দেখো না আজকে তাড়াহুড়োর মধ্যে আমাদের বিবাহ হয়ে গেল, সারাদিন আমি আহ্নিক করার সময় পাইনি। একেবারে ছুটে যাও সেই তমসা নদীর তীরে, আমার পঞ্চপ্রদীপ কোষাকুষি সব ফেলে এসেছি, আমার একটু এনে দাও না মনসা।
না স্বামী, এত রাত্রে কেমন করে যাবো আমি ওই তমসা নদীর তীরে? আমার যে সদ্য বিবাহ হয়েছে, আমি যেতে পারবো না স্বামী, আমি যেতে পারবো না।
মনসা, আমি তোমার স্বামী, আমি তোমায় বলছি একটিবার যাও না মনসা, কিচ্ছু হবে না তোমার, আমি তোমার সহায় আছি না। একটিবার আমার পঞ্চপ্রদীপ কোষাকুষি এনে দাও, ভগবানকে সাধন ভজন করবো।
বললাম তো, এত রাত্রে কেমন করে যাবো আমি ওই তমসা নদীর তীরে? আমি যেতে পারবো না, পারবো না, পারবো না।
মনসা, আমি তোমার স্বামী, আমি তোমায় আদেশ করছি, ছুটে যাও সেই তমসা নদীর তীরে, গিয়ে আমার পঞ্চপ্রদীপ কোষাকুষি এনে দাও মনসা, আমি শেষবারের মতো বলছি তোমায়।
বললাম তো, বৃথা অনুরোধ তুমি আমায় করবে না, তোমার ওই অনুরোধ আমি রাখতে পারবো না, পারবো না।
মনসা, স্বামীর উপরে কথা বলছো মনসা, স্বামীর মুখে মুখে কথা বলছো? ও, তুমি যাবে কেন? লোকজন ঠিকই কথা বলে, ভক্তগণ ঠিকই কথা বলে, তুমি সেই ভাঙড়ের বেটি, ভাঙড়ের বেটি, ভাঙড়ের বেটি।
কি বলে? কি
হ্যাঁ, আমি 100 বার বলবো।
স্বামী, মুখ সামলে কথা বলবে। অন্যায় করেছি আমি, বেশি কথা বলতে হলে তুমি আমায় বলবে, আমার পিতাকে নয়।
ও, পিতাকে তুমি গালাগালি দিয়েছি তাই গা চলে যাচ্ছে না?
হ্যাঁ ভাই তো।
100 বার বলবো, 1000 বার বলবো, তুমি সেই শ্মশান বাসিনী, ভাঙড়ের বেটি, ভাঙড়ের বেটি, ভাঙড়ের বেটি। মনসা,
এবার মারিব ভেদিয়ে
কি করবে তুমি? কি করতে চাও মনসা?
আর মানে তোমার করিব সংহার।
মনসা, কি করবে তুমি? মনসা, কি করবে তুমি?
তোমারি করিব সাঁতার। ওই আমি করিব সাঁতার স্বামী, করিব সাঁতার। ওই আমার মনে ভেদি বাজে তোমারি করিব সাঁতার।
শান্ত হও বলছি মনসা, শান্ত হও। এই কি রূপ দেখছি তোমার মনসা? শান্ত হও।
কি জানো? ওই আমি বিষধর কন্যা, পিতা ভোলানাথ, ও তাও কি জানো না? এবার বিষে প্রাণে মারিব তোমার, না করিব ভয়। ওই আমার ভেদি বাজে তোমার করিব সাঁতার।
বলছি মনসা, মনসা, এই কি রূপ দেখছি তোমার মনসা?
তাই গো এখন কে কোথায় গো আছে গো তোমারি, ও ডাকো তার করি। ওরে এবার বিষে প্রাণে মারিব তোমার, না করিব ভয়। ওই আমার মনে ভেদি বাজে তোমারি করিব সাঁতার। ও এবার করিব সাঁতার স্বামী, করিব সাঁতার। তোমারি করিব সাঁতার।
না না স্বামী, একই সর্বনাশ হলো স্বামী, একই সর্বনাশ হলো। আমি বুঝতে পারিনি আমার বিষয় তবে তোমার মৃত্যু হবে স্বামী। আমার তুমি ক্ষমা করো স্বামী, আমার তুমি ক্ষমা করো।
সরস্বতী, সরস্বতী, সকাল হয়ে গেছে, এবার চল আমরা দুই বোন মিলে ওই দিদিকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ দিদি। বেশ তাই চল।
মনসা, এই মনসা, দেখ সকাল হয়ে গেছে। মনসা, সরস্বতী, মনসা তো কোনো সাড়া দিচ্ছে না।
হ্যাঁ দিদি। হ্যাঁ।
এবার চল আমরা একটু ভেতরে গিয়ে দেখি।
বেশ তাই চল।
মনসাকে ডাকতে মনসা কেমন ঘুরে বসলো। সরস্বতী চল একবার আমরা জামাইবাবুকে ডেকে দেখি।
বেশ তাই চল।
না, একি সরস্বতী, দেখ জামাইবাবু কেমন সোনার পালঙ্ক ছেড়ে ওই ধুলায় পড়ে আছে।
হ্যাঁ।
তাড়াতাড়ি চল আমরা মাকে খবর দিই।
বেশ তাই চল।
তখনই বলেছিলাম এখানে বিলম্ব করবে না, সেই এখানে দাঁড়িয়ে তোমরা ঝামেলা করছো।
না মা না, আমরা বিলম্ব করিনি, আমরা তো চলে গেছিলাম ভোর হতেই। আমরা জাস্ট মনসাকে ডাকতে এসেছিলাম।
ডাকতে এসেছিলে, কি ডেকেছো বলো?
ডাকতে এসে কি দেখলাম জানো মা? জামাইবাবু ওই সোনার পালঙ্ক ত্যাগ করে ওই ধুলায় সজ্জিত হয়ে আছে।
বলছো কি তোমরা?
হ্যাঁ মা।
আর মনসা কি করছে?
মনসা সে তো কোনো কথা বলছে না।
কথা বলেনি?
না।
বেশ, তবে তোমরা যাও, আমি দেখছি।
বেশ মা, আমরা এখন আসি।
মনসা, ও মনসা, আমার কথা শুনে কেমন মনসা ঘুরে বসলো। তবে কি ওদের কথা সত্য? আমি একটু দেখি তো জরৎকারু কেমন আছে। আমি যাই দেখি। এ কি সর্বনাশ আমার হয়ে গেছে, এ কি সর্বনাশ! এখন আমি কাকে ডাকবো? একটি বার ভোলানাথকে ডেকে দেখি। ভোলানাথ, ভোলানাথ, তুমি কোথায়? শীঘ্র এসো, বড় সর্বনাশ হয়ে গেছে, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে
ভোলানাথ, আমার লক্ষ্মী সরস্বতী বাসর মন্দিরে এসেছিল। ওরা দিদি জামাইবাবুকে দেখতে এসেছে, এসে দেখে মনসা বাসের এক কোণে বসে আছে, জরৎকারু ধুলায় পড়ে আছে। তবে ওদের পাঠিয়ে দিয়ে আমি মনসাকে ডাকলাম। আমার মনসা ঘুরে বসেছে, আর জরৎকারুর গায়ে হাত দিয়ে দেখি ঠান্ডা হয়ে গেছে। তুমি শীঘ্র করে মনসাকে ডাকো ভোলানাথ, ডাকো।
মনসা? এ আমি কি শুনছি মা? খুলে বল তো মা, একটু আর খুলে বল, কি এমন ঘটনা ঘটেছে খুলে বল তো মা।
কথা বল মা,
মনসা খুলে বল মা, খুলে বল, কি এমন ঘটনা ঘটেছে আমার সম্মুখে খুলে বল, আমি তোর পিতা বলছি মা। মনসা, ওরে শয়তানি, কৈলাসে আনা পর্যন্ত একটা দিনও আমি শান্তিতে বাস করতে পারলাম না। আজ তোকে এই ত্রিশূলে তুমি এসে গেছো, দেখো দেখো না, আরো দেখো, আর শুভ দিনে শুভক্ষণে আমার মনসা কত বড় সর্বনাশ ঘটিয়েছে, একটিবার দেখো।
মামি, বলো তো কি হয়েছে?
কি হয়েছে শুনতে চাইছো? আমার লক্ষ্মী সরস্বতী ডেকেছে বাসর মন্দিরে, এসে কথা বলেনি, তবে ভয়ে আমাকে ডাকলো, আমি ছুটে এলাম। এসে মনসাকে ডাকছি, কথা বলছে না। জরৎকারু গায়ে হাত দিয়ে দেখি ঠান্ডা হয়ে গেছে, তাই তো তোমার মামাকে ডেকেছি। তোমার মামা এত করে ডাকছে, মনসা কোনো কথা বলছে না।
তাহলে নিশ্চয়ই ভয় বলেনি।
তবে তুমি একবার ডেকে দেখো না।
বেশ, আমি ডেকে দেখছি।
বেশ দেখো,
নিশ্চয়ই তোমরা এমন ভাবে ডাকো।
হয়তো আমি কিছু ভুল করেছি।
বলো তো ভগ্নি, তোমার স্বামী এমন করে ধুলায় পড়ে আছে কেন?
তোমরা আমার কাছে শুনতে চাইছো, তাহলে শোনো দাদা।
হ্যাঁ ভগ্নি।
আমার স্বামী অনেক রাত্রি উঠে বলছে, মনসা, ও মনসা, তুমি একটিবার উঠো মনসা, একটিবার উঠে তুমি সেই তমসা নদী তীরে যাও। আমি কুশাকুশি পঞ্চপদী ফেলে এসেছি, তুমি একটিবার আমার এনে দাও।
তারপর?
আমি বললাম, স্বামী এত রাত্রে কেমন করে যাবো আমি ওই তমসা নদীর তীরে?
সত্যি তো কেমন করে যাবে?
আমার যে সত্য বিবাহ হয়েছে, আমি যেতে পারবো না স্বামী, আমি যেতে পারবো না।
তারপর
তারপরে আমার পিতার নামে কটু কথা বলেছে দাদা।
ভগ্নি,
কন্যার সামনে যদি পিতার অপমান করে, কোন কন্যাকে সহ্য করতে পারে?
না ভগিনী না,
আমি সহ্য করতে পারিনি পিতার অপমান। আমার বিষের তেজে আমার স্বামীর মৃত্যু হয়েছে দাদা।
ভগিনী।
এতে যদি আমি কোনো অপরাধ করে থাকি, তোমরা সবাই ক্ষমা করে দিও দাদা, ক্ষমা করে দিও।
মামা,
এ কথা সত্য নারদ। কোন কন্যার সম্মুখে দাঁড়িয়ে তার পিতার নামে যদি কেউ কোনো কটু কথা বলে, কোনো কন্যা কি সহ্য করতে পারে? পারে না নারদ, পারে না, পারে না।
কিন্তু মামা, জরৎকারু যদি মৃত্যু হয় দেব সমাজের কলঙ্ক।
না না না, জরৎকারুর মৃত্যু হতে আমি দেব না। জরৎকারুর জীবন দান মনসাই দেবে।
মামা,
না
পিতা হয়ে সন্তানের জীবন দান দিতে পারে, কিন্তু স্ত্রী হয়ে কেমন করে দেবে স্বামীর জীবন দান? তাই বলছি, তোমার কৃপণ করে যে মৃত সঞ্জীবনী বাড়ি আছি, এই মৃত সঞ্জীবনী জরৎকারু তুমি প্রাণ দান দাও।
বেশ, তাই হবে নারদ, তাই হবে।
নারায়ণ নারায়ণ।
তাই তো মনসার বিষের তেজে আমি যে প্রাণ হারিয়েছিলাম, প্রাণ হারিয়ে কেমন করে প্রাণ ফিরে পেলাম? কে দিয়েছে আমার প্রাণ? তবে তবে হরে ওরে শয়তানি, তুই এখন আমার সম্মুখে দাঁড়িয়ে আছিস?
স্বামী,
যে অন্যায় যে অপরাধ আমার সাথে করেছিস, হরে ওরে শয়তানি, দূর হয়ে যা বলছে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোকে জন্মের মতো পরিত্যাগ করে চিরদিনের মতো চলে যাবো সেই তমসা।
আপনারা শান্ত হয়ে বসুন, আমাদের যাত্রা সারা রাত ধরে হবে।
হরে ওরে শয়তানি, যে অন্যায় যে অপরাধ আমার সাথে করেছিস, এই জন্মে কোনোদিন ক্ষমা পাবি না, কোনোদিন তোকে ক্ষমা করবো না আমি।
আর কি অপরাধ করেছি স্বামী, ক্ষমা করো মোরে। আমায় ছেড়ে যেও না স্বামী, করি তোমার
পা ছাড় বলছি শয়তানি, পা ছেড়ে দে। ক্ষমা পাবি না তুই, কোনোদিন ক্ষমা পাবি না।
তাই নারীর মনে বড় ব্যথা, করে স্বামী আইরে, আমায় ছেড়ে যেও না পতি, ধরি তোমার
বারবার বলছি, আমরা ধর্ম তোকে বলবি, ক্ষমা করবো না। বারবার বলছি,
আমায় ছেড়ে যেও না পতি, ধরি তোমার চরণে। ও পতি গো পতি, বলি যে তোমারে, আমায় ছেড়ে যেও না পতি, ধরি তোমার চরণ।
কোনোদিন ক্ষমা করবো না তোকে, তোকে কোনোদিন ক্ষমা করবো না।
স্বামী, স্বামী,
যে অন্যায় যে অপরাধ আমার সাথে করেছিস তার জন্য কোনোদিন তোকে ক্ষমা করবো না।
না,
তাই তোকে জন্মের মতো পরিত্যাগ করে চলে যাবো সেই কোনোদিন।
স্বামী,
মণিবর, চলে যেও না মণিবর, চলে যেও না মণিবর।
যেও না স্বামী,
আমার মনসার সঙ্গে আজ তোমার সদ্য বিবাহ হয়েছে। আজ এইভাবে যদি আমার মনসাকে তুমি ত্যাগ করে চিরদিনের মতো চলে যাও, আমার মনসা কি নিয়ে বেঁচে থাকবে তুমি বলতে পারো? চলে যাওয়ার আগে আমার মনসাকে বেঁচে থাকার একটা সৎ উপায় তুমি করে দিয়ে যাও।
বেশ মনসা, আমি চলে যাওয়ার আগে তোমার সাধু ভাই আমি একটা করে যেতে চাই। বলো তুমি আমার কাছে চাও কি চাও? আমার কাছে বর প্রার্থনা করো। আজ আমি কথা দিলাম, তুমি আমার কাছে যে বর চাইবে আমি সেই বর তোমায় প্রদান করবো। বলো মনসা, তুমি কি চাও আমার কাছ থেকে?
আমি যে বর চাইবো তুমি আমার সেই বর দেবে।
মণিকুলে আমার জন্ম, যে বাক্য একবার বলি কখনো অলঙ্ঘন হয় না। বলো মনসা, কি চাও তুমি আমার কাছ থেকে?
অপেক্ষা করো, আমার পিতা মাতার কাছ থেকে একটি বার অনুমতি নিয়ে আসি। ও মা, আমার স্বামী বলেছে মনসা আমার কাছে বর প্রার্থনা করো, কি বর চাইবো মা?
বল মা। ও মা, বেঁচে যদি থাকতে হয় তবে পুত্র বর চেয়ে নে মা, পুত্র বর চেয়ে নে।
পিতা, আমার স্বামী বলেছে মনসা তুমি আমার কাছে যে বর চাইবে আমি সেই বর দেব।
বল মা বল।
তুমি বলে দাও পিতা, আমি কি বর চাইবো?
ওরে মারে, এই উত্তম তার সুযোগ এসে গেছে, ছুটে যা মা, ছুটে যা। সন্তানের জননী হতে চা রে মা, সন্তানের জননী হতে চা। পুত্র বর চেয়ে নে মনসা, পুত্র বর চেয়ে নে।
স্বামী, আমি তোমার কাছ থেকে কিছুই চাই না স্বামী, আমি শুধু পুত্র বর চাই স্বামী, আমি পুত্র চাই। পুত্র, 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 পুত্র।
বেটি কত চালাক, যাতে সংসারে আমার আবদ্ধ করে রাখতে পারে, তাই আমার কাছে পুত্র বর চাইছে। বেশ মনসা, এর জন্য কোনো চিন্তা করো না, সে বরদান আমি তোমায় দেবো। তবে এসো মনসা, মাথায় হাত দিয়ে আমি তোমায় আশীর্বাদ করে যাচ্ছি। আমার আশীর্বাদে তোমার গর্ভ একটা সন্তান তুমি ধারণ করবে, তার নাম হবে অষ্টনাগ। আর শোনো মনসা, তোমার নাভিস্থলে হস্ত রেখে আমি আরেকটা আশীর্বাদ করে যাচ্ছি। আমার আশীর্বাদে তোমার গর্ভে আরেকটা সন্তান জন্ম নেবে, নাম হবে তার আস্তিক মণি। তবে মনসা, সংসার ধর্ম আমাদের জন্য নয় মনসা, ক্ষণিকের জন্য হলেও আমি যে তোমায় বড় ভালোবেসে ফেলেছিলাম মনসা, কিন্তু মণিকুলে আমার জন্ম মনসা, তাই সংসার ধর্ম আর করা হলো না মনসা।
না
বিদায় মনসা, বিদায়। জানি না আর কোনোদিন দেখা হবে কিনা মনসা, জানি না আর কোনোদিন দেখা হবে কিনা মনসা। বিদায় মনসা, বিদায়, বিদায়।
ওরে পদ্মারে ছাড়িয়া মুনি, ওরে তপসাতে কেঁদে কেঁদে পদ্মাবতী ধুলাতে লোটাই রে, কেঁদে কেঁদে পদ্মাবতী ধুলাতে লোটাই। পদ্মারে ছাড়িয়া মুনি তপসাতে কেঁদে কেঁদে পদ্মাবতী ধুলাতে লোটাই রে, কেঁদে কেঁদে পদ্মাবতী ধুলাতে লোটাই। পদ্মারে ও পদ্মারে, ওরে ওরে হতভাগী কাঁদিস না, এই যে তোর কর্মে লেখা ছিল রে বিধির বিধান, না হলে কেমন রে?
আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে বন লতা।
কাঁদবে না বৌদি।
আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে বন লতা।
না।
পতিহারা হয়ে কাঁদে, পতিহারা হয়ে কাঁদে দুঃখিনী ওই পদ্মা। মনি চলে যায়, ওগো মনি চলে যায়, মনি চলে যায়, হায় রে মনি চলে যায়। কেঁদো না ও পদ্মা রে। ওরে কে চলে যায় সে কি কখনো ফিরে আসে? আর কাঁদিস না রে হতভাগী, আর কাঁদিস না। জরৎকারুর স্মৃতি আখি জল ওঠে ভরি, জরৎকারুর স্মৃতি আখি জল ওঠে ভরি।
না,
অঞ্চলে মুছিয়া ধারা, অঞ্চলে মুছিয়া ধারা, পথ পানি চায়।
না।
মনি চলে যায়, ওগো মনি চলে যায়, মনি চলে যায়, হায় রে মনি চলে যায়। পদ্মারে ও ও
পিতা,
বল মা বল,
আমি আর এই কৈলাসে থাকতে চাই না পিতা।
কি বলছিস মা?
তুমি আমায় আশীর্বাদ করো পিতা।
আশীর্বাদ?
তোমার আশীর্বাদ নিয়ে আমার নিজের দক্ষতার বলে আমি সেই মর্তধামে গিয়ে আমি যেন আমার পূজার প্রচার করতে পারি পিতা, আমি যেন আমার পূজার প্রচার করতে পারি।
কাঁদিস না রে মা, কাঁদিস না। বড় আশা নিয়ে আমি তোকে এই কৈলাস ধামে এনেছিলাম, কিন্তু সে আশা আমার আর পূরণ হলো না। শোন মা শোন, তোর কোনো আশাই আমি অপূর্ণ রাখবো না রে মা। যা রে মা যা, তুই মর্তধামে যা, মর্তধামে গিয়ে নিজের দক্ষতার ফলে তুই নিজের পূজার প্রচার কর মা। কিন্তু মর্তধামে তুই সর্ব জায়গায় যাবি, যেন চাম্পাইনগর যাবি না মনসা, চাম্পাইনগর যাবি না, মনস রাখিস, এটা তোর পিতার আদেশ।
বল মা।
পিতার কাছে আমি আশীর্বাদ চেয়েছি, পিতা আমার আশীর্বাদ দিয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে মা।
সমস্ত জায়গায় যেতে বলেছে, চম্পাইনগর যেতে নিষেধ করেছে। কেন মা?
এ তুই কি বলছিস মা? এ তুই কি বলছিস? আমি এ কথা তোকে কিছু বলতে পারবো না মা, কিছু বলতে আমি পারবো না।
তুমি যদি না বলো তাহলে আমায় কে বলবে? তুমি না বললে যে আমার পূজার সদুপায় হবে না মা, আমি যে আমার পূজার প্রচার করতেই পারবো না।
চুপ কর মা, এ কথা বলিস না। কেন তোর পিতা নিষেধ করেছে তুই জানিস মা?
কেন মা?
সে যে বড় দুরন্ত রাজা, করে না কোনোদিন দেবী পূজা। সেখানে যদি যাস তাহলে তোকে তো পূজা দেবে না, অপমান করবে। তাই তোর পিতা সহ্য করতে না পারবে না বলে তোকে যেতে নিষেধ করেছে। কিন্তু আমি যেটুকু জানি সেটুকু তোকে আমি বলবো মা।
বলো মা।
চাঁদ বেনে যদি তোকে না করে পূজা, তাহলে এই মর্তের বুকে তোর কোনোদিন হবে না পূজা। তাই আমি তোকে বলছি, তোর মা হয়ে আশীর্বাদ করছি মা, চলে যা সেই চম্পাইনগর চাঁদ বেনের কাছে। চলে পরে করে কৌশলে যদি একটি পুষ্প নিতে পারিস তবে মর্তের বুকে তুই দেবী বলে প্রচার হবি, নতুবা তোকে কেউ চিনবে না, কেউ জানবে না। তুই যা মা, তুই যা।
বেশ, আমি তাই যাবো মাগো, আমি তাই যাবো। আর জনমে জনমে তোমারই মতো স্বামী যেন হে জনমে মতো স্বামী হারালাম তোমার।
জনমে জনমে তোমার মতো স্বামী কেন
শেষ হলো খেলা।
ভেঙে গেল বেলা। শেষ হলো খেলা, ভেঙে গেল। আর গধূলি লগনে উঠিল বেলা। আর জানি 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 স্বামী তুমি যে আমার। আরে জনমে জনমে তোমারই মতো স্বামী যেন পাই। এ জনমে মতো স্বামী হারালাম গো।